আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা শাইওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
মূল্য না বিয়াল্লিশ হাজার। পাঁচচল্লিশ। উমর সাহেব গরু আইয়ো। এই বেটি আবড়ে জান আমরা কিটা কয় না কয় না আবড়ে জান।
কত টাকা চাইতেছেন?
এ খালি গাড়ি নামে, এ খালি গাড়ি নামে, এ ফরাইছে।
কাস্টমার বিয়াল্লিশ হাজার টাকা মূলাইতেছে। কাস্টমার বিয়াল্লিশ হাজার টাকা মূলাইতেছে।
দক্ষিণ দিকে কোনো গাড়ি যাবে না,
এখানে আরো একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে।
ডাবল করে রাস্তার উপরে কোনো গাড়ি থাকবে না। এটা সরাই তো সরা, তার গাড়িটা একটু সরাই না।
আছে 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 মুরব্বী আছে।
আরে রাস্তাটা আপনারা যারা গরু কিনতে আছেন, এটি আছে রাস্তার দোনো পাশে যে মাল রাখতে পারবেন, এটা টাক্কা এদিকে করেন।
এখানে একটা শাইওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা যাইতেছে। লম্বা চূড়া আছে বাছুরটা, বাছুরটা লম্বা চূড়া আছে, ষাঁড় বাছুর শাইওয়াল জাতের। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন আঙ্কেল? এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
এই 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 তুমি ফার্কি বাবারে কবি
এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম এটার।
করে
এখানে আরো একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে, শাইওয়াল জাতের, শাইওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা যাইতেছে।
এই একটা খালি পিছনের দিকে আসো। ওই দিকে খালি তো ওই খালি পিছনের দিকে
এখানে আরো একটা। আঙ্কেল কত চাইতেছেন এটা? পঁচাশি, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? সত্তর বাহাত্তর মূল্য দিতেছে কাস্টমার। পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, সত্তর বাহাত্তর হাজার টাকা মূল্য দিতেছে।
খালি।
এখানে আরো একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, লম্বা জোড়া আছে বাছুরটা।
এই রসমালাই গুলা গেছে গা।
কত টাকা চাইতেছেন?
আশি হাজার
আশি। কাস্টমার কত বলছিল?
বলছে, ষাট হাজার মোলা, বাষট্টি মোলা।
কত? ষাট পঁয়ষট্টি মূল্য, আশি হাজার টাকা চাওয়া দাম। আশি হাজার টাকা চাওয়া দাম, ষাট পঁয়ষট্টি হাজার টাকা মূল্য হইতেছে। এখানে আরো একটা দেখা যাইতেছে দেশি, এটা দেশি দেশি ষাঁড় বাছুর, দেশি সার, জি ষাঁড় বাছুর দেশি। কত টাকা চাইতেছেন এটা?
এটা বাইরে হ্যাঁ পাঁচপান্ন।
পাঁচ মন চাইতেছেন। বয়স কত?
ওই কি রে?
সাত থেকে আট মাস বয়স হবে বলতেছে। পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। বেশি হবো, এক বছরের উপরে বয়স হবো। দেশি গাভী দেশি বাচ্চা এক বছরের উপরে বয়স হবো, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
আইয়েন আইয়েন তারপরে ইলিশ আর হাঁসটা সাইন দি ফেলাইও।
বয়স কত? তেরো চোদ্দ মাস, তেরো চোদ্দ মাস বয়স হবো। তারপর তো ইয়ে উঠে গেছে।
আইয়ো ওই কি রে, ওই কি রে, ওই সানপুরি ইলিশ।
এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে। মুরব্বী কত চাইতেছেন? পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। এক লাখ তেরো হাজার টাকা এটা বিক্রি হইল। দেড় লাখ টাকা বিক্রি হলো এটা।
গরুর বাস বালা
এটা বিক্রি হলো দেড় লক্ষ টাকা। এখানে একটা দেশি সার দেখা যাইতেছে, দেশি একদম খাঁটি দেশি। কটা যাচ্ছে? দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে। আমি দেখিয়ে বলছি এটা দেশি, দুইটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন? নব্বই চাইতেছেন। কাস্টমার কত বলছিল? পঁচাত্তর। কাস্টমার পঁচাত্তর হাজার টাকা বলছিল, নব্বই হাজার টাকা চাওয়া দাম। দুইটা যাচ্ছে দেশি।
দেশি সার দুইটা জাত তেলেছে, কোরবান উপযোগী, কোরবান উপযোগী। টাকা ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান জাত। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? যাচ্ছে নাকি? দাঁতে নেই এখনো, এখনো দাঁতে নেই। কত টাকা চাইতেছেন? কত চাইতেছেন? একশো পাঁচচল্লিশ চাইতেছে, দাঁতে নেই এখনো। আর কাস্টমার কত বলছিল? তিরিশ পর্যন্ত বলছে, তিরিশ পর্যন্ত। আপনি আটত্রিশ বলেছেন নয়, উনি আটত্রিশ বলেছে, তিরিশ পর্যন্ত কাস্টমার বলছিল। হুম, এখন দাঁতে নাই। এখানে দেশি দেশি সার কাস্টমার আসছে এটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা যাচ্ছে? দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছে, দুইটা যাচ্ছে। মিশানি বাজার প্রতি সপ্তাহে একদিন বসে বাজারটি, প্রতি বুধবার। এখানে সুন্দর সুন্দর সার পাওয়া যায়, দেশি সারও পাওয়া যায়। হ্যাঁ, দুইটা যাচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এটা আরেকটা সার,
কত?
ওই তো না,
খারাপ চালায়।
তাও দেশি, তাও দেশি সার, তাও দাঁত চালাইছে, দাঁত চালাইছে।
আমি সুদে আমারে
ষাট হাজার টাকা নিয়ে গেছেন,
ও না যাচ্ছে থেকে দূরে নিলে লইলে
ষাট হাজার টাকা বলছে কাস্টমার। এখানে আর একটা সার দেখা যাইতেছে, স্বাস্থ্য ভালো।
আর তুই দে সার রে, তুই কত ছয় হাজার, আমি দিছি পাঁচ হাজার। এই বেটা, এই বেটা, তুই কত ছয় হাজার, আমি দিছি পাঁচ হাজার। তুই কত ছয় হাজার, আমি দিছি পাঁচ হাজার।
মোটামুটি বেচা ঠিক এক হাজার টাকার ডিফারেন্স।
তুই তুই কইছ ছয় হাজার, আমি দিছি পাঁচ হাজার।
পাঁচ দিছে ছয় কইছে।
দিতি না গোলটা, দিতি না গোলটা, দিতি না গোলটা, দিতি না গোলটা।
আর এক হাজার টাকা না নিলে আর নিবা
আচ্ছা তুই দে দে, দিছি তুই, দিছি তুই।
আরেকবার মাইকেন দিয়ে দিছি নিবা।
আর না এক টাকাও না, একটা তো বেটা বেটা গিরস্ত বেটা কইছে নব্বই করো। আরে বেটা দে, এই তার মধ্যে তুই আগে তার মধ্যে হ্যাঁ দে, হাসিল করে, হাসিল করে,
আর টাকা নিয়ে না খাবার দেন। আস্তে।
হাসিল করে।
কত টাকা পাচ্ছে? কত টাকা পাচ্ছে? না দিছে
নাম কি চাই একজন খারাপ
দিছে।
সাকির আমাদের।
কত পাচ্ছে? কত পাচ্ছে?
না দিব, টাকা দিব, দাঁড়া বান্ধা পাঁচশো টাকা দিয়েছি, যে বাবা পাঁচশো টাকা দিয়েছি।
দিত না, দিত না, পাঁচশো দিত না।
শক্ত শালার ঘরে শালা, শালার ঘরে শালা শক্ত।
কত পাচ্ছে?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা হলে ঠেলাঠেলি।
তো এটার থেকে হেটা ভালো আছে।
তৃতীয় পক্ষ ভাঙিয়ে দিয়েছে পাঁচ হাজার টাকায়, তারপরে বলতে আরো পাঁচশো টাকা দেওয়ার জন্য। খারাপ হয়েছে না, ভালো হয়েছে। এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে কিনলে বেশি দাম হয়েছে না কেন? না বেশি হয় নাই, এক লাখ পাঁচ হলে ঠিকই আছে।